জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, যথা ধর্ম তথা জয়। তো একটা গুরুত্বপূর্ণ আজি একটা আলাপ হইবে, তার আগে কিছু কওয়ার আগত তো সেই নিউজটা দেখমো। তো নিউজটা হল তোমার রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার, তার মন্তব্য যে বিজেপি যদি পশ্চিমবাংলাত ক্ষমতাত আসে, ভারত বাংলাদেশ এক করে দিবে, যত ঘিরা বেড়া আছে সব উঠাই দিবে। তো চলো তার মন্তব্য খবরটা সবাই শুনি, তারপরে কিছু আলাপ আলোচনা হবে। তো চলো, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, সেই নিউজটা আশা করং তোমরাও দেখছেন বা সোশ্যাল মিডিয়াত ভাইরাল হইছে নিউজ চ্যানেলত। তো মুই খবরটা এলাই এইমাত্র দেখলাম, দেখি আমি কোনো ভিডিওটা শেয়ার করে দেওয়া যাক। তো চলো ভিডিওটা সবাই দেখি, দেখি আর তার ভিডিওটা দেখি তোমার মন্তব্য কমেন্টত দেবেন। জয় শিবচণ্ডী। চলো ভিডিওটা সবাই দেখি।
বাংলায় বিজেপি ক্ষমতায় এলে সীমান্তে থাকবে না কাঁটা তার, এক হয়ে যাবে ভারত বাংলাদেশ। বিস্ফোরক রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের মন্তব্যে বিড়ম্বনায় বঙ্গ বিজেপি, কটাক্ষ করতে ছাড়ছে না তৃণমূল।
আমরা কথা দিচ্ছি যে এবার যদি আমরা জিতি, মাঝে বাংলাদেশের সঙ্গে কাঁটাতারের বেড়া আমরা রাখবো না। এক ছিল, আগামী দিন এক হয়ে যাবে।
ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা নদিয়ার কৃষ্ণগঞ্জ। এই সীমান্ত এলাকায় দাঁড়িয়ে বিস্ফোরক রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার।
আমরা কথা দিচ্ছি যে এবার যদি আমরা জিতি, মাঝে বাংলাদেশের সঙ্গে কাঁটাতারের বেড়া আমরা রাখবো না। এক ছিল, আগামী দিন এক হয়ে যাবে।
বিজেপির শীর্ষ নেতারা বারবার অনুপ্রবেশ ইস্যুকে হাতিয়ার করেন। বাংলায় এসে হুঙ্কার দেন, এ রাজ্যে বিজেপি ক্ষমতায় এলে অনুপ্রবেশ বন্ধ করে দেবেন। সামনের বছর পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট, তার আগে এ রাজ্যে SIR শুরু হয়ে গিয়েছে। বিজেপির এখন হাতিয়ার এই SIR। তাদের হুঙ্কার, এবার ভারতে থাকা সমস্ত অনুপ্রবেশকারীকে ঘর ছাড়া করা হবে। একদিকে বিজেপির সুর এভাবে সপ্তমে, আর একদিকে রানাঘাটের বিজেপি সাংসদ বিস্ফোরক।
আমরা কথা দিচ্ছি যে এবার যদি আমরা জিতি, মাঝে বাংলাদেশের সঙ্গে কাঁটাতারের বেড়া আমরা রাখবো না। এক ছিল, আগামী দিন এক হয়ে যাবে।
বিজেপির সুর এক, তাদের সাংসদের আর এক। জগন্নাথ সরকারের মন্তব্যে বিড়ম্বনায় বাংলার পদ্ম শিবির।
আমার মনে হয় কোনোভাবে তিনি মিসকোটেড হয়েছেন। কাঁটাতারের বেড়া রাখবো না কিভাবে হতে পারে? কাঁটাতারের বেড়া তো আছেই, এবং গোটা সীমান্তে যে এখনো 400 কিলোমিটারেরও বেশি যা ফাঁকা জায়গা আছে, সেই জায়গাটাকে কাঁটাতার দিয়ে ভরাট।
জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় মা ভবানী, জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর জয়। তো বৃহত্তর কুচবিহারবাসী, আশা করং ভিডিওটা তোমরা প্রথম থাকি শেষ অবধি সব বৃহত্তর কুচবিহারবাসী বা এথেকার ভূমিপুত্র রাজবংশী মানসি তোমরা খবরটা আশা করং সবাই শুনলেন প্রথম থাকি শেষ অবধি। তো বিষয়টা হল, প্রথম থাকি কও, এন্দা যেলা মুই খবর আমার মানে এতদিন ধরে যেলা খবর বা ওই কিছুদিন আগে উত্তরবঙ্গত যে মানে বন্যা হল, যখন সুকান্ত মজুমদারের যে ব্যবহার, ভিক্ষা করি বেড়াছে এইথেকার ভূমিপুত্র রাজবংশী মানুষক সাহায্য করবার জন্যে। তো এই পলিটিক্সের দলের যত মানে SIR লাগার পর যত মানে খবর শোনা যাচ্ছে, তো সেই ফিলিংটাই তোমার সঙ্গে শেয়ার করিম বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর সঙ্গে। আর তোমার খারাপ যদি কাকো লাগে তো তোমরা এই ভিডিওটা সবাই মানে শুনবেন, খারাপ লাগলে ভুল হলে কোনো জায়গা তো মাফ করে দেবেন, ভুল যদি হয় কোনো কথা। কথা হল এরকম, তোমার ভারতবর্ষটাক স্বাধীন করে দিল হামার এই কুচবিহারের মহারাজা জগদ্দীপেন্দ্র ভূপ বাহাদুর। কুচবিহার একটা স্বতন্ত্র রাষ্ট্র ছিল, সেই কুচবিহারের মহারাজা জগদ্দীপেন্দ্র ভূপ বাহাদুর এই ব্রিটিশের রানী এলিজাবেথের সঙ্গে মানে বৈঠক করি মানে স্বাধীন করে দিল। আর এটাও মহারাজ, অনন্ত মহারাজ কইছে যে, যে কোনো ভারতবর্ষের যে নেতা আছে, নেতা বা মন্ত্রী, তোমার কাছে যদি যে এভিডেন্স থাকে যে ভারতবর্ষটা কার সঙ্গে বসিয়া স্বাধীন দিল, তোমার কাছে যদি মানে যে অমুক নেতা বা গান্ধীজি বা সুভাষচন্দ্র বোস বা আরো কে কে তোমার স্বাধীনতা সংগ্রামী ছিল, মহান ব্যক্তিগিলা তোমার যেলা, তো সেই ব্যক্তিগিলা যে বসি রানী, এই ইংরেজের রানী এলিজাবেথের সঙ্গে বসি যে স্বাধীন করে দিছিল, যে তোমার কাছে কি ডকুমেন্টস আছে, অন রেকর্ড আছে? যদি থাকে তো দেখাও। আর মহারাজ অনন্ত রায় সেটা প্রকাশ্য জনসভাত বা মিটিং বা মিছিলত, মাইকত বা অন ক্যামেরাত কবার লাগছে যে ভারতবর্ষটা কে স্বাধীন করে দিছে, কোন নেতা স্বাধীন করে দিছে, অন রেকর্ড দেখাক তো। আর মহারাজ এটাও কইছে যে হামার কুচবিহারের জগদ্দীপেন্দ্র ভূপ বাহাদুর মহারাজ স্বাধীন করে দিছে, এটা অন রেকর্ড আছে, মহারাজের কাছে ডকুমেন্টস আছে।
তো সেই হইছে ব্যাপার। তো এথিকার হামার কুচবিহারের মহারাজ স্বাধীন করে দিল ভারতবর্ষটা। সেই স্বাধীন ভারতটাক এই পলিটিক্সের দল কি করলে, মানে ভাগ করে দিল। পাকিস্তান ভাগ করলে, এই বাংলাদেশ ভাগ করলে, মানে তিনটা দ্বিখণ্ডিত মানে রাষ্ট্র বানে ফেলাল। পাকিস্তান বানাল, ভারত বানাল আর বাংলাদেশ। সেই স্বতন্ত্র রাষ্ট্রটা স্বাধীন, মানে সেই রাজ্যটা, স্বতন্ত্র রাষ্ট্রটা স্বাধীন করে দিল মহারাজ জগদ্দীন্দ্র ভূপ বাহাদুর। সেই রাজ্য মানে স্বতন্ত্র রাষ্ট্রটা ফের পলিটিক্সের দললা ওমরা কি করলে, পলিটিক্স লাগাই ভাগ করে দিল। পাকিস্তান বানাল, বাংলাদেশ বানাল। সেও তো এই মানে খবরটা শুনিয়া আমরা কি বুঝা পাওয়া যাওয়ার লাগছে বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, যে একজন মানে কয় যে SIR করো, SIR করলে কোনো ভয় নাই। SIR করি যদিও তোমরা যদি হিন্দু মানসি হন, সনাতনী মানসি হন, তোমার যদি SIR করা মাত্র যদি তোমার নাম কাটা চল যায়, কোনো ব্যাপার নাই। তোমাক ফের CAA-র মাধ্যমে, ফের NRC-র মাধ্যমে ফের ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। মানে এরকম মানে আমার পলিটিক্সের দলের মানে ভাবনা বা চিন্তাধারা। একবার ফের ওমরা বের করে দিবে, ফের একবার ওমরাই ঢুকাবে, ফের বের করবে, ফের ঢুকাবে, ফের মানে CAA লাগাবে, ফের NRC-র মাধ্যমে ফের নাগরিকত্ব দিবে। সেই হইছে ব্যাপার এমার। মানে এটা ওমরা মানে কোবা যাবার ধরছে বা সং মিডিয়াত, ইলেকট্রনিক মিডিয়াত দেখা পাওয়া যাবার লাগছে কিছুদিন ধরেই, মানে এটা চলছে যে কোনো ব্যাপার নাই, তোমার যদি নাম কাটা যায় তো এইভাবে এইভাবে প্রক্রিয়াটা হবে। আর এখন এদিকার রানাঘাটের সংসদ, বিজেপি সাংসদ, সেই মহান ব্যক্তিটা কবার লাগছে যে পশ্চিম বাংলার যদি ভারতীয় জনতা পার্টি যদি শাসনত আসে, সে ওই কি করবে, কাঁটাতার বেড়াটা উঠাই দিবে। ভারত বাংলাদেশ যেলা কাঁটাতারের বেড়া আছে, মানে বর্ডার, এক কথায় বর্ডার থাকবে না। তাহলে যদি বর্ডারগুলা যদি খুলি দেয় বৃহত্তর কুচবিহারবাসী, তো এঠিকার যে যত জনগণ শুনেছেন ভিডিওটা, তো তোমরাই বিচার করো তো, তে ওই পারের মানসি কি এই পার আসবে না? তো আসলে কি এই পার কি পা থোয়ার জায়গা আছে? যেলা মানসি আছে, এলারে না কাজ কামাই সরকার দিবার পাবার ধরছে না, কর্মসংস্থান নাই, এই নাই, কাজ নাই, কর্ম নাই।
মানে কর্মসংস্থান নাই। তো এলা মানসিরে তো পা থোয়ার জায়গা নাই এক কথায়। তো সেই ব্যক্তিগুলা যখন খুলে দিবে যে আমরা শুনে পাবে, তো এনাতে তো দৌড়ি, একে তো চুপি চুপি করে পালে আসাছে, যখন তো হরহর করে আসবে। বাঁধ যেমন ভাঙি গেলে, নদীর বাঁধ ভাঙি গেলে হরহর করে জল ঢুকে, সেরকম এমার তার বেড়া যদি খুলি দেয় তো হরহর করি বন্যা যেমন বাঁধ ভাঙলে নদীর জল ঢুকে, সেরকম আমরা হরহর করে ঢুকবে। তো এমার কি করবার চায় পলিটিক্সের দল, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই? তো এমার যত মানে খবর শোনার পর বা আমার চিন্তা ভাবনা দাঁড়াল যে সবাই এথিকার মানে যে জনগণের জন্যে কেউ ভাবে না, জনগণের জন্যে কেউ ভাবে না, নিজের সিট নিজের পাওয়ার ধরে রাখার জন্যে এই নোংরা পলিটিক্স করবার লাগছে, জনগণের সঙ্গে নোংরা পলিটিক্স করবার লাগছে। তোমরা এই কলকাতার যেই শাসক দলে কও আর যেই কোনো দলে কও, আমরা নোংরা পলিটিক্স করবার লাগছে। শাসক দল তো কয় NRC লাগবা দিব না, আমরা তো কয় এই কর্ম এই কর্ম সেই কর্ম, এই তো হইছে ব্যাপার। এক কথা লাগবা দিব না, এবারে ওই নির্বাচন কমিশনারক বেলে বের করে নিয়ে আসবে কোনো থাকি, এই মানে নানান ধরনের মানে নিউজ চলবার ধরছে সোশ্যাল মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া। সেই তো হইছে ব্যাপার। তো এমার মানে খবর শুনি যা বোঝা যাচ্ছে যে এমার নিজের নিজের পাওয়ার বা সিট ধরে রাখার ক্যাপাসিটি আপন আপন কায়দা খাটপার লাগছে। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, তোমার কাছে অনুরোধ যে তোমরা এমার এই সিট ধরার ক্যাপাসিটির ধারে পাশে যান না, নলে এই পলিটিক্সের যদি তোমার পাও বা হাত পড়ে বা কানের আমার কথা যদি শুনেন তো তোমার মানে কি হবে, ওই তো ওই ভারত স্বাধীন ভারতটাক ভাগ করবা যায়া কত শত শত মানুষের জীবন গেল অগন্তি। তো সেরকম আমরা একটা যুদ্ধ লাগবার ধান্দায় আছে এমার, মানে যত খবর শুনি বোঝা যাচ্ছে আমরা মানে যুদ্ধ লাগবার ধান্দায় আছে, তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তো লাগাবে, এরকম মানে কথোপকথন এর ওর দোষ দিতে দিতে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। তো ভিডিও আজকার এত অবধি। আর আরেকটা কথা, মানে ওটা তো তিনটা ভারতটা তিনটা ভাগ করবা যায়া শত শত মানুষের জীবন গেল, শত শত বউ বেটির ইজ্জত গেল, মরলে মানে অগন্তি হিসাব। তো সেরকম মানে এমরা ওইরকম যুদ্ধ তো চলছে, টুকটাক করে শোনা পাওয়া যাচ্ছে যে রেপ হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে। তো এমার হচ্ছে শাসন করা এমার কর্ম নহয়, এমরা হচ্ছে ব্যবসায়িক লোক, ব্যবসাটা এমরা ভালো জানে, কোনা কি কোম্পানি করবা লাগবে, কোনা ইন্ডাস্ট্রি মানে কোম্পানির ব্যবসা মুনাফা আসবে, টাকা মানে নিজের নিজের পকেট ভরার ধান্দা থাকে। তো জনগণ কি হয় হোক, এই তো হইছে আমার পলিটিক্স। তো ভিডিওটা যদি তোমাক ভাল লাগে, চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকার ভিডিও এত অবধি। তো জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। তো নোংরা পলিটিক্সত কেউ পাওয়া দিবেন না। জয় মা ভবানী, জয় শিবচণ্ডী, জয় বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর জয়, জয় মা ভবানী, জয় শিবচণ্ডী, জয় মহারাজ অনন্ত রায়ের জয়।